আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব একটি বাস্তব ঘটনাকে উল্লেখ করার মধ্য দিয়ে। কবিতা কি এবং কেন? এই কোচবিহারেরই গোপালপুরের একজন নাগরিক আমার পরিচিত, শিক্ষিত, সম্ভ্রান্ত। তার সঙ্গে একদিন কথা হচ্ছিল, হঠাৎ করে তিনি আমাকে বললেন, জানো সুমন, জীবনে অনেক পাওয়া আছে, অনেক না পাওয়া আছে, কিন্তু দিনের শেষে আমাকে আমার নিজের কাছে মনে হয় আমি খুব সুখী। আমি অবাক হয়েছিলাম, কারণ তার সম্পর্কে অনেক রকম কথা আমি শুনেছি। তারপর তার কাছে জানতে চাইলাম, আচ্ছা কেন তোমার কাছে এরকম মনে হলো? তিনি জানালেন, একদিন সকালে আমি সঞ্চয়িতাটা বের করেছিলাম, হঠাৎ করে আপন মনে বলতে শুরু করলাম, আজি এ প্রভাতে রবির কর কেমন পুষিল প্রাণের পর। লাইনগুলো পড়তে পড়তে আমার জীবনের দর্শনটাই পাল্টে গেল। হয়তো রবীন্দ্রনাথের সঙ্গেও এমনই কিছু ঘটেছিল। তার কাছ থেকে আমি যে দর্শন পেয়েছি আজীবন সেটাই আমার মূলধন, আজীবন সেটাই আমার শক্তি। তো কবিতা যে একটা দর্শন, কবিতা যে একটা পথ, কবিতা যে একটা জার্নি, তার কাছ থেকে জেনেছিলাম। কবিতার প্রেমে পড়েছি, কবিতার সঙ্গে থাকার চেষ্টা করি, কিন্তু যাদের হাত ধরে আমাদের এগিয়ে যেতে হয়, আজকে তাদেরই একজনকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি। আমরা ধন্য, আমরা আনন্দিত যে আজকে আমাদের সঙ্গে পেয়েছি বাচিক শিল্পী, আমাদের সকলের শ্রদ্ধেয়া দিদি চায়না চট্টোপাধ্যায়। দিদি, তোমাকে স্বাগত। আজকে কবিতা সম্পর্কে নানান বিষয় আমরা জানব। কবিতার অ আ ক খ থেকে একদম ভেতরকার যে বিষয়গুলো আমরা জানবো, জানার চেষ্টা করব দিদির কাছ থেকে। অনেক জিজ্ঞাসা রয়েছে, সবটা সম্ভব হবে না, তবে যতটা সম্ভব আমরা চেষ্টা করব আজকের এই আলোচনার মধ্য দিয়ে জেনে নেওয়ার ক্ষেত্রে। তো প্রথম যে প্রশ্নটা দিদির কাছে আমি রাখতে চাইবো, যে কবিতা বলা এবং কবিতা আবৃত্তি করা, এর মধ্যে তো একটা পার্থক্য রয়েছে।
নিশ্চয়ই।
হ্যাঁ, এই বিষয়টি যদি আপনি আমাদের একটু জানান।
হ্যাঁ, কবিতা বলাটা, একটা কবিতা পড়লাম, সেটা পড়ে একবার পড়েই হয়তো সেটা আমি বলছি, কিন্তু যখন আবৃত্তি করছি আমি, কবিতা বলাটা নিজের আনন্দে পড়ে গেলাম, বললাম, কাউকে শোনালাম, কিন্তু যখন সেটা আমি আবৃত্তি করব, কণ্ঠে ধারণ করব, তার আগে আমাকে সেই কবিতাটা বারে বারে পড়ে সেটাকে আত্মস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে সেটাকে সুন্দরভাবে শুদ্ধ স্পষ্ট উচ্চারণে, সুন্দর বাচন ভঙ্গিতে, স্বরক্ষেপণের মধ্য দিয়ে যখন সেই কবিতার ভেতরকার ছবিটা আমি আঁকতে পারবো কণ্ঠের মধ্য দিয়ে, তখন সেটা আবৃত্তি হবে, তখন সেটা অনেকের কাছে পৌঁছে যাবে।
ঠিক, অর্থাৎ আত্মস্থ করা এবং নিয়মিত অভ্যাস, এই দুটোর মধ্যে যখনই একটা সমন্বয় হয়ে যাবে তখনই তা লোকের কাছে পৌঁছে যাবে।
ভীষণ দরকার, তখনই সেটা আবৃত্তি হবে।
ঠিক। তো আরেকটা বিষয় যেটা জানতে চাইবো যে আমাদের দৈনন্দিন জীবনে অনেকেই তো কবিতা বলেন না, এমনও আছেন, কিন্তু আমি যদি ঠিক উল্টোটা বলি যে আসলে প্রাত্যহিক জীবনে কবিতার প্রয়োজনীয়তাটা কতটা?
আমি যদি আমার অভিজ্ঞতা দিয়ে বলি তাহলে খুব ছোটবেলা থেকে আমাকে টানতো কণ্ঠস্বর। খুব ভালো কণ্ঠের অধিকারী, তার কথা শুনতে ভালো লাগতো, সেই থেকে ভালো লাগার জন্ম। এবং তারপরে আহ সব সময় যখন খুব আনন্দে আছি তখন একটা কবিতা পড়ছি, যখন খুব মনটা ভার তখন একটা কবিতার কথাই মনে পড়ে। আমার কাছে তো মনে হয় যে কবিতা প্রতিদিনকার জীবনযাপনে আহ আমার কাছে জীবনদায়ী ওষুধের মতন কাজ করে
একদম, অর্থাৎ বেঁচে থাকার একটা শর্তই যেন কবিতা।
কবিতা।
তো আরেকটা বিষয়, যারা কবিতা বলতে চায়, আবৃত্তি করতে চায়, তো সেক্ষেত্রে আবৃত্তির কথাটা যদি আমি মাথায় রাখি, তো আবৃত্তি চর্চার ক্ষেত্রে প্রাথমিক শর্তগুলো কি হওয়া উচিত, মানে কোন বিষয়গুলোতে আমাদের অবশ্যই নজর রাখা উচিত বলে মনে হয়?
হুম। প্রাথমিক শর্তগুলো যে কথা একটু আগে বললাম, যে আমাদের আহ যে কবিতাটা আমরা পড়বো সেটাকে বারে বারে পড়ে বুঝে নেওয়া। আরেকটা জিনিস আছে, সেটা কাব্য নির্বাচন, যে আমি কোথায় কোন কবিতাটি আবৃত্তি করব সেটা নির্বাচনটা ভীষণ জরুরি। এবং তারপর সে কবিতাটাকে বারে বারে পড়ে নিয়ে তার বিভিন্ন দিকগুলো একটা আবৃত্তি উপস্থাপনা করতে গেলে যেটা লাগে, সুকণ্ঠের অধিকারী তো সকলে হয় না, তো সেখানে যার ভালো কণ্ঠ সেটা তো তার একটা প্লাস পয়েন্ট, কিন্তু যার নেই সে সেটা অধ্যবসায়ের মধ্য দিয়ে সেটাকে আয়ত্ত করবে এবং উচ্চারণ, বাচনভঙ্গি আহ ইত্যাদি নানা কিছু স্বরক্ষেপণ সবকিছুর মধ্য দিয়ে সে সেটাকে উপস্থাপন করবে।
ঠিক। তো আরেকটু যদি গভীরে যাই, যে যথার্থ একজন বাচিক শিল্পী যিনি যথার্থ শিল্পী হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, সেক্ষেত্রে তাকে বাড়তি কি কি বিষয়ে কতটা আহ যত্ন নিতে হবে বা কতটা, হ্যাঁ স্যাক্রিফাইস কি
হুম, সেখানে তাকে আরো বেশি যত্ন তো নিতেই হবে, যেটা আমি আমার জীবন বোধ দিয়ে বুঝেছি যে ভীষণভাবে সময়টা দিতে হবে। ওই যে একটু আগে বললাম অধ্যবসায়, সেখানে প্রচুর কবিতা পড়া, বিভিন্ন কিছু, শুধু কবিতা নয়, গান, নাটক, উপন্যাস সবকিছু পড়তে হবে, শুনতে হবে, শুনে নিজেকে তৈরি করা এবং প্রচুর প্র্যাকটিস, সাধনা, এটা না থাকলে বোধহয় সে জায়গাটায় পৌঁছানো যায় না।
ঠিক, এবং অবশ্যই ভালো লাগা এবং ভালোবাসা, ভালোবাসাটা যদি সঙ্গে থাকে তাহলে অবশ্যই একদম।
ভালো লাগা, ভালোবাসা, সেটা তো অবশ্যই।
আরেকটা বিষয় যে আজকে কিন্তু এটা খুব ভালো লাগে আমাদের যে আবৃত্তি বিষয়টা অনেকটাই জনপ্রিয় হয়েছে এবং অনেকের কাছে পৌঁছে গেছে। ফলে আমি বলবো যে একটা মফস্বল অঞ্চলের একটা ছেলেরও বা মেয়েরও কিন্তু এই স্বাদ জাগতে পারে যে আমি একটু আবৃত্তি করব। কিন্তু ঘটনাচক্রে যারা যথার্থ গুরু পান না, পায় না কাছাকাছি, তো তাদের ক্ষেত্রে তুমি আহ কি টিপস দেবে যে কিভাবে তারা বাড়িতে বসেও নিজেদের সেই ইচ্ছেটাকে?
এখানে আমি নিজের কথা বলি।
একদম।
আমি যখন প্রথম কবিতাকে নিয়ে ভাবতে শুরু করি, ভালো লাগছে, একেবারে ছোট তখন কম্পিটিশন করছি, পুরস্কার পাচ্ছি, কিন্তু কোথায় একটা মনের মধ্যে খিদে ছিল যে সেই খিদেটা এরকম যে এটা কি, এটা কেন, এটা এভাবে বলতে হবে কেন, এটার কারণটা কি, মানে যে কোনো কিছু রুটটা খুঁজতে যাওয়া, শেকড়টা খুঁজতে যাওয়া। কিন্তু সেটা সেই অর্থে আমি যখন এগুলো খুঁজেছি তখন আমি সেভাবে পাইনি। আর অতিরিক্ত উৎসাহের জন্য অনেকে বিরক্ত হয়েছেন, অনেক বড়রা বলেছেন যা তো তুই, তোর এত কেন জানবার ইচ্ছে, এটা এভাবেই বলতে হয় যা। কিন্তু আমার সেখানে থেমে থাকতে ইচ্ছে করেনি। আমি প্রচুর মানুষের কবিতা শুনেছি, গুণীজনদের প্রচুর বই পড়েছি, বই পড়েই জেনেছি। তখন তো আমিও গুরু পাইনি, তখন কেন এখনো বলতে গেলে সেই অর্থে যেভাবে নাড়া বাঁধে সেভাবে আমার হয়নি কখনো। কিন্তু বাড়ির পরিবেশে আমার বাবা ভীষণ ভালো আহ মানে কথা বলতেন, আহ ভীষণ ভালো মন্ত্রোচ্চারণ ছিল বাবার, সেগুলো শুনেছি। আমার দাদা খুব ভালো কবিতা লিখতেন একটা সময় দেশ পত্রিকায়, আমার দিদিরা আবৃত্তি করতেন। সেই পরিবেশের মধ্যে বড় হয়ে উঠেছি এবং আস্তে আস্তে সেই বীজটা আহ ধীরে ধীরে সেটা অঙ্কুরিত হয়েছে। আর গুরুদেব না পেলে, ওই যে বললাম, চারিদিকেই সবসময় গুরুদেবরা ছড়িয়েই রয়েছেন। যদি আমাদের শেখার আগ্রহ থাকে তাহলে আমরা যে কোনো দিক থেকেই শিখতে পারি, কারোটা শুনেও আমরা শিখতে পারি।
আরেকটা বিষয় আমি যোগ করব যে টেকনোলজি এত ই হয়ে গেছে, মিডিয়া এত আমাদের হাতের মুঠোয় এসে গেছে,
হ্যাঁ, সেখানে আমি আসতাম। এখন তো আমরা এখানে বসে, আমরা কলকাতা থেকে কেন বিশ্বের সর্বত্রই আমরা অনলাইনে ক্লাস করছি, বা এখন তো অনেক সুযোগ সুবিধা হাতের সামনে এসেছে যেটা আমাদের সময় আমরা পাইনি।
সারা পৃথিবী। একদম একদম।
ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কাব্য নির্বাচনটা, যেটা বোধহয় আমি একটু আগে একবার বলেছি যে আবৃত্তির ক্ষেত্রে একজন শিল্পী তিনি মঞ্চে কোন অনুষ্ঠানে তিনি যাচ্ছেন, সেখানে তিনি কি কবিতা বলবেন, দর্শক শ্রোতা কতটা নেবে, সেখানে কিরকম ধরনের দর্শক শ্রোতা, সেটা ভেবে কাব্য নির্বাচন একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
আলোচনা করব একটু। হ্যাঁ, এই যে আবৃত্তির একটি সংস্থা আজ কোচবিহারে কেন আরো অন্যত্র ছড়িয়ে পড়েছে ছন্দজ্যোতি আবৃত্তি সংস্থা, কিন্তু সেটা তো একদিনে তৈরি হয়নি।
হুম একদিন হয়
তার পেছনে একটা স্বপ্ন ছিল, তার পেছনে অনেকটা অধ্যবসায় ছিল, পরিশ্রম ছিল, একটা ইতিহাস আছে।
একদম।
সেই ইতিহাসটা যদি আমরা একটু সংক্ষেপে জানি, কেমন এই জার্নিটা?
হ্যাঁ, খুব ছোটবেলা থেকে বোধহয় বলেছি কণ্ঠস্বর আমার খুব আমাকে টানতো।
একদম
তারপরে কবিতার প্রতি আস্তে আস্তে ভালোবাসা, ভালো লাগা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যখন পুরস্কার পাচ্ছি তখন উৎসাহটা আরেকটু বেড়ে গেল।
ঠিক,
সেই সময় আহ শিখতাম শিখতাম বলতে বাবার কাছেও শুনেছি, দিদির কাছে শুনেছি, যখন যেখানে কম্পিটিশন গুলো হতো তখন সেই কবিতাটা নিয়ে পড়তাম এবং সেটা যার কাছেই পেতাম, বাড়িতে দিদি হোক, দাদা হোক বা পাড়াতে কেউ হোক, তার কাছ থেকে শিখে নিয়ে সেটা বলার চেষ্টা করতাম।
হুম,
এইভাবে মাধ্যমিক স্তর গেল, ততদিনে পড়াশুনো করছি, কবিতা নিয়ে একটু জানতে ইচ্ছে করছে, একটু বই পড়ছি, ছন্দ পড়ছি, কবিতা কি কেন, নানা কিছু। কোথাও কোনো সেমিনার হলে কবিরা এলে সেখানে ছুটে গেছি, একটা অদ্ভুত আকর্ষণ বোধ করতাম। তারপরে যখন আমি যখন টুয়েলভে পড়ি, সেই সময়টাতে আমার কেন যেন মনে হলো যে আমি যতটুকু জানি সেটুকুই আমি পাড়ার ছেলে মেয়েদের একটু শেখাই না কেন তাহলে।
ঠিক
আর আমি খুব ছোটবেলায় আমার একটা খেলার অভ্যেস ছিল, আমার সবসময় আমি দিদিমণি, আমাকে পাড়ায় সকলে দিদিমণি বলেই ডাকে। আমি খুব ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে একটা স্কুল স্কুল খেলতাম, সেই খেলাটা, এবং সেখানে ওদের এবিসিডি ওয়ান টু ইত্যাদি পড়াচ্ছি, স্কুলে যেরকম হয় আর কি, একটা মনের মধ্যে এই প্যাশনটা অনুভব করতাম। তখন ওদেরকে কবিতা পড়াচ্ছি। এটা করতে করতে মনে হলো, আমার পাড়ারও এক বৌদি বললেন, তুই শেখা না রে, তুই তো ভালোই বলিস, তো শেখা, আমাদের ছেলে মেয়েগুলোকে শেখা। তখন আমি টিউশন করতাম। তো সেই সময় যারা আমার কাছে পড়তো সেরকম চার পাঁচজন বাচ্চাকে নিয়ে আমি শুরু করলাম আহ কবিতা শেখানোর ক্লাস। তো সে সময় যখন শুরু করলাম তখন তো আমি নিজেও খুব ছোটই, আহ টুয়েলভ মানে খুব একটা বড় নয় সেই হিসেবে, আবার একেবারে ছোটও নয়।
ঠিক, হুম,
তো সেই সময় যখন শিখতো বা আমি শেখাতাম, সেটা নিয়ে কটাক্ষ হয়েছে যে কবিতা আবার শিখতে হয় নাকি, কবিতা শেখার কি আছে, ও তো দেখে দেখে পড়ে দিলেই হয়, এরকমও শুনেছি।
হুম,
কিন্তু আমার মনের মধ্যে একটা অদম্য একটা ইচ্ছা ছিল যে কেন শেখা যাবে না, একটা কবিতার ছন্দ জানতে হবে, সেই ছন্দের যে বিভিন্ন দিকগুলো রয়েছে বাংলায়, যেমন তিন রকম ছন্দ, বাংলায় তো যা বিশাল ভান্ডার, সেগুলো জানতে হবে না, শিখতে হবে না। সেই থেকে আমার এই যে মনের মধ্যে একটা ইচ্ছে, এবং তারপর নিজে নিজেই যেন নাম খুঁজে বের করলাম যে কি একটা নাম দিতে হবে। মানে তখন তো দারুণ একটা মানে হ্যাঁ একটা এক্সাইটমেন্ট কাজ করছে, একটা নাম তো দিতে হবে, নাম না দিলে হবে না।
এক্সাইটমেন্ট কাজ করছে।
তখন বইপত্র ঘেটে ঘুটে দেখলাম যে কবিতা বলতে গেলে ছন্দবোধ এবং জ্যোতি কোথায় থামবো সেটা দরকার। শুধু কবিতা বলতে গেলে নয়, আমাদের জীবনেও চলার ছন্দ আছে এবং কোথায় থামতে হবে জীবনে সেটা আমাদের জানা দরকার। তাই সব দিক থেকে ভেবে আমার এই ছন্দজ্যোতি নামটা খুব পছন্দ হলো, দিয়ে ফেললাম নাম। তারপরে সে পাঁচজন থেকে দশজন হলো, এভাবে বাড়লো আস্তে আস্তে। তারপরেরটা তো ইতিহাস। হুম মানে দীর্ঘদিন ধরে এটাই যেন আমার একটা, সব সময় আমি রান্না করছি কবিতা বলছি, আমি কাজ করছি কবিতা বলছি, আমি হয়তো তরকারি কাটছি, তখন হয়তো কেউ ফোন করছে, সে সময় দিদিমণি এটা একটু বলে দাও না কি হবে, আমি বলে দিচ্ছি।
অবশ্যই।
মানে সব সময় কবিতার সঙ্গেই যাপন, এটা হয়ে গেছে
ঠিক, কবিতায় যাপন খুব ভালো লাগলো। আচ্ছা, এমনিতে কবিতা তো ভালো লাগা অবশ্যই ছিল, কিন্তু যদি নির্দিষ্ট করে বলা হয় যে কোনো এমন কোনো ব্যক্তিত্ব বা এমন কোনো কেউ আছেন কি যার অনুপ্রেরণা, যিনি বিশেষভাবে দাগ কেটেছেন এই পথ চলার ক্ষেত্রে?
একদম। পথ চলার ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই যিনি নিয়ে এসছেন তিনি আমার মা। মা রান্না করতে করতে উম ছড়া শেখাতেন। আহ রান্না করতে করতে যেই ছড়াগুলো আমরা বলতাম, খুব ছোট্টবেলার যে ছড়াগুলো, সেই থেকে, এবং গল্প বলাতেন খুব ছোটবেলায়, সেই গল্প বলা, ছড়া বলা, সেই থেকে কিন্তু এই শিল্পটার প্রতি আগ্রহটা বাড়ে। এবং ওই যে বললাম, আমার বাবা খুব ভালো, এত সুন্দর মন্ত্রোচ্চারণ করতেন, এত সুন্দর চণ্ডীপাঠ করতেন যে সেগুলো কানে বেঁধে থাকতো। তখন মনে হতো আমিও তো এরকম কিছু একটা করতে পারি।
একদম।
তো সেখানে অনুপ্রেরণা বলতে আমার মা।
মা,
পরিবার একটা বিরাট ব্যাপার, যে পরিবারে বড় হয়ে উঠেছি সেখানে সকলের মধ্যেই এই সংস্কৃতি ভাবাপন্ন মনোভাবটা ছিল।
ঠিক ঠিক,
অনেক স্মৃতি, দু একটি না অনেক স্মৃতি।
হুম,
আহ ভালো লাগাগুলো যখন বিভিন্ন গুণীজনের কবিতা আবৃত্তি শুনতাম ক্যাসেটে বিভিন্ন জায়গায়, তখন তাদেরকে না একটা স্বপ্নের রাজ্যে আমি বিচরণ করতাম। তখন মনে হতো এদের কি কোনোদিন আমি দেখতে পারবো চোখের সামনে? কারণ আমাদের জায়গাটা একেবারে প্রান্ত জেলা কোচবিহার, আর কলকাতা তো সংস্কৃতির পীঠস্থান, তো সেখানে তো সচরাচর আমাদের যাওয়া হয়ে উঠতো না ছোটবেলায়, সকলেই ব্যস্ত। তো সে সময় যখন আমার বিয়ে হয়ে গেল, বিয়ের পরে আমার যিনি জীবন সঙ্গী তিনি আমাকে খুব সহযোগিতা করেছেন, সেটা অস্বীকার করা যাবেই না। তো তার সহযোগিতায় আমি প্রথম বড় অনুষ্ঠান করলাম মঞ্চে। তার আগেও পাড়াতে যখন আমি শেখাতাম তখন ছোট ছোট করে মঞ্চ বেঁধে অনুষ্ঠান করেছি। মানে এটা আমার মনে হতো যে আবৃত্তি শুধু শিখলে হবে না, এটা একটা প্রয়োগ শিল্প, সেখানে সেটা মঞ্চে পারফর্ম করতে হবে, এটার গুরুত্ব ভীষণ আছে।
ঠিক। হুম।
তো সেই থেকে ছোট ছোট করে মঞ্চ বেঁধেই হয়তো বা দুজনের বেশি তিনজন উঠলেই মঞ্চটা দুলছে, তো সেগুলো মনে পড়লে এখন খুব কষ্ট হয় যে সত্যি কত কষ্টই হয়েছে।
হুম।
এখন তো সবকিছু রেডিমেড, সবই পাওয়া যাচ্ছে।
হুম।
তো তখন যখন প্রথম রবীন্দ্র ভবনে অনুষ্ঠান করি তখন সেবার আসলেন পার্থ ঘোষ, গৌরী ঘোষ। তো আমি যখন মঞ্চে প্রথম, মানে ওনারা এসে গ্রিন রুমে ঢুকে গেছেন, আমি মঞ্চে আবৃত্তি করব, একটু কথা বলে নিয়ে আবৃত্তি করব, এমন সময় পার্থদা উঠে দাঁড়ালেন। আসলে আমার আগে একজন আবৃত্তি শিল্পী, তিনি একটু বেশি সময় নিয়েছিলেন, তো আমি উঠে বলেছি যে আহ ঠিক আছে, আমি আমার অনুষ্ঠানটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ আমাদের সামনে যারা বসে আছেন আমি তাদেরটা শুনবো, হুম তাদেরকে শুধু স্বপ্নেই দেখেছি। তো তখন পার্থদা যখন উঠে দাঁড়িয়ে বলছে, না, আমরা কলকাতা থেকে এসেছি তোমার কবিতা শুনবো বলে, তোমার কাজ দেখবো বলে, সেদিন এত আনন্দ হয়েছিল যে এই মানুষগুলো সত্যি শুধু মানুষ নন, এরা এই যে আমরা দেবতাকে খুঁজি, এই মানুষের বেশে সেই দেবতাদের আমরা খুঁজে পাই।
ঠিক। হুম।
আমি কবিতার ঠাকুরকে খুঁজে পেয়েছি। তারপরেও আমার সংস্থায় অনেকে এসছেন। দেবদুলাল বন্দ্যোপাধ্যায়কে প্রথম আমি আমার আবৃত্তির সংস্থার পক্ষ থেকে এনেছিলাম, উনি ওয়ার্কশপ করেছিলেন, দুই দিনের না তিন দিনের সম্ভবত ওয়ার্কশপটা হয়েছিল।
হুম।
প্রচুর ছেলে মেয়ে আমাদের কোচবিহার জেলা এবং আশেপাশে জেলা থেকেও অংশগ্রহণ করেছিল। এনেছিলাম জগন্নাথ উর্মিমালা বসু, তারপর রত্না মিত্র,
আচ্ছা। হুম।
রামচন্দ্র পাল, রবীন ভট্টাচার্য, আহ এরকম অনেকে।
বাহ।
এবং পঁচিশ বছর যখন আমার সংস্থার বয়স হলো, তখন সেই পঁচিশ বছর পূর্তিতে বাংলাদেশ থেকে এসেছিলেন আহ আবৃত্তি শিল্পী মাহিদুল ইসলাম, তারপরে ব্রততী বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সঙ্গীত শিল্পীরাও ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম নানা গুণীজনের সান্নিধ্য পেয়েছি এই কবিতার হাত ধরেই। সেটা একটা দুটো নয়, হয়তো আরো কিছু আছে, স্মৃতি হাতড়ালে সেগুলো বেরিয়ে পড়বে।
অনেক আছে, ঠিক, একদম ঠিক। তো সঙ্গে যে বিষয়টি চলেই আসে, এটা আমাদের খুব কৌতূহল যে আবৃত্তি সূত্রে তো বহু সম্মান এবং স্বীকৃতিও লাভ হয়েছে, তো সেগুলোর মধ্যে থেকে দু একটি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মান স্বীকৃতি পেয়েছি। আসলে জায়গাটা একটা প্রান্ত জেলা কোচবিহার, এখানে নিজেকে মেলে ধরবার মতন আমাদের কাছে কিন্তু খুব একটা কিছু নেই। এত টিভি চ্যানেল, এত কিছু, রেডিও সেন্টার, এই সেই, এখন অনেকটাই হয়েছে, কিন্তু তখন না কিছু ছিল না। তো সেই সময়ে আহ কি কথা বলছিলাম?
সম্মান ও স্বীকৃতি।
হ্যাঁ, সম্মান ও স্বীকৃতি। তো সেই সময়ে যখন প্রচুর সম্মাননা পেয়েছি আমাদের যারা এই স্থানীয় মানুষজন, যারা গুণীজনকে মান দিতে জানেন তাদের থেকেও পেয়েছি, বিভিন্ন সংস্থা। এবং যেটা আমার মনে দাগ কেটেছে সেটা দু হাজার আঠেরো সম্ভবত, তখন ওই পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি তাদের মনোনীত একজন প্রশিক্ষক হিসেবে আমি মনোনীত হলাম এবং তারপর তাদের পরিচালনায় যে আবৃত্তির কর্মশালাগুলো হয়েছে সেখানে আমি প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছি। এটা আমার কাছে একটা স্বীকৃতি মনে হয়েছে।
ঠিক,
আর এমনিতে জলপাইগুড়ি দূরদর্শনে অফস্ক্রিন ভয়েসে খবর পড়েছি, রেডিও স্টেশন শিলিগুড়ি রেডিওতে মহিলা মজলিসের কাজ করেছি। সেগুলো যেন মনে হয় যে জীবনে যেটা আমি চেয়েছিলাম তা খানিকটা হলেও পেলাম। এই প্রাপ্তিগুলো আনন্দ দিয়েছিল।
একদম একদম। এবারে আমরা দিদির কাছ থেকে জানতে চাইব যে আপনার দৃষ্টিতে কবিতা কি, যদি আরেকবার একটু সবাইকে খুলে বলেন।
আমার দৃষ্টিতে কবিতা জীবনে চলার সঙ্গী। কবিতা ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারি না। সব সময় আমার আনন্দে দুঃখে সমস্ত অনুভূতিতেই আমার কাছে কবিতা চলে আসে। তাই আমার কাছে জীবনদায়ী কবিতা। স্বল্প কথায় বলতে গেলে আহ বৈদিক যুগ থেকে তো আবৃত্তি, সেখানে তো আগে শুনে শুনে বৈদিক ঋষি কবিদের কাছ থেকে শুনে শুনে আগে মনে রাখতে হতো, তারপরে লিপির আবিষ্কার হলো, তারপরে এই যে দেখে আমরা বলতে পারছি। হুম, বিভিন্ন সময়ের সঙ্গে সঙ্গে সবই বিবর্তনের সঙ্গে সঙ্গে তো সবকিছু এগোবে, উন্নত হবে। তো এখন সেখানে উম আবৃত্তি একটা এমন শিল্প মাধ্যম যেখানে আর লজ্জা পেতে হয় না যে এখন আহ মানে সব অনুষ্ঠানের ফাঁকে একটা গ্যাপ পূরণের জন্য আবৃত্তি, সেটা নয়। আমি খুব শর্টে চলে এলাম যে সেটা আগে ছিল যে এতক্ষণ ধরে নাচ হচ্ছিল, গান হচ্ছিল, এখন একটা আহ আবৃত্তি করবে কেউ, সেই ফাঁকে নাটকের স্টেজ সাজিয়ে নেওয়া হবে, সেটাতে আমার ঘোরতর আপত্তি ছিল।
ঠিক ঠিক, হুম,
কিন্তু এখন সেটা নেই, সেটা আমাদের একটা ভীষণ প্রাপ্তির জায়গা। এখন আবৃত্তি শিল্প, বাচিক শিল্প, এটা একটা স্বমহিমায় নিজেই এক শিল্প মাধ্যম, এবং যে বিষয়টিকে আবৃত্তি শিল্পটাকে পেশা করে এখন মানুষ জীবিকা নির্বাহ করছে, এটাও একটা ভীষণ আমাদের মানে বিবর্তনের ইতিহাসে এটা একটা ভীষণ প্লাস পয়েন্ট।
আবৃত্তি আগে একরকম হতো, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সবকিছু পাল্টে গেছে। তো এখন আমরা আবৃত্তি শুনি না, এখন আমরা আবৃত্তি দেখি। আমরা এখন গান শুনি না, এখন আমরা গান দেখি। তো দৃশ্যায়নের যুগে এখন সবই। আমরা আগে জেনেছি যে আবৃত্তি শুধুমাত্র কণ্ঠের, এখনো তাই, শুধুমাত্র কণ্ঠের যে কারুকার্য সেটাই এখানে বিশেষভাবে লক্ষণীয়, এখানে দেখার বিষয়টা সেরকম থাকে না। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে আবৃত্তি যখন করছে কোনো শিল্পী তখন সেখানে লাইটের ব্যবহার, এমনকি ড্রেস আপেরও একটা ব্যাপার এসে যাচ্ছে। তো এগুলো উম একটা সময় যখন শম্ভু মিত্র করতেন, যখন কাজী সব্যসাচী করতেন, সেই মানুষগুলো তৃপ্তি মিত্র করেছেন, শাওলি মিত্র করেছেন, তো তাদের সময়কার আবৃত্তির সঙ্গে এখন যারা আমরা বলছি, যারা বলছেন, তাদের বলার মধ্যেও খানিকটা তফাৎ, ভাবনাতেও কিছুটা বদল এসেছে। উম এক কথায় বলতে গেলে আমরা স্মার্ট হচ্ছি।
ঠিক। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছি। যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ দিদির কাছ থেকে জানতে চাই, যে আমরা প্রায়ই যে দেখি যে আমরা শরীর নিয়ে খুব সচেতন, মন নিয়ে ততটা নয়। কিন্তু মনের ওপর তো আমাদের অনেক বোঝা, বিশেষ করে এই যে সময়, এই সময়ে আমাদের মনের ওপরে চাপ সবচেয়ে বেশি।
হুম
আমরা কখনো জ্ঞাতসারে অজ্ঞাতসারে আমরা নানানভাবে মানসিক যন্ত্রণার শিকার হই। তো এই প্রতিকূল অবস্থা থেকে কবিতা আমাদের কিভাবে উত্তরণ ঘটাতে পারে সেই বিষয়টি যদি একটু আলোচনা করা যায়।
আমাদের আহ রোজকার চলায় তো আমাদের নানা কিছু ওঠা পড়া আছেই, আমাদের নানা কিছু প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হয়। তো সেখানে শুধু কবিতা বলবো না, কবিতা কেন, সুস্থ সংস্কৃতি চর্চায় আমাদের মন ভালো থাকে। কবিতার সঙ্গে আমি কবিতা আবৃত্তি করছি বলে গান, নাটক, নাচ, আঁকা এর সঙ্গে তো আমার আড়ি নয়, সব মিলিয়েই।
ঠিক
কারণ একটি কবিতা, রবীন্দ্রনাথ বলেছেন যে একটা গাছে যখন একটা ফুল ফোটে তখন সে শাখার সৌন্দর্য বৃদ্ধি করে সেই ফুল। আর আমরা মানে কবিরা যারা কবিতা লিখছেন তারা শব্দের মধ্য দিয়ে সেই ফুলটা ফোটাচ্ছেন, আমরা সেটা বাচিক শিল্পীরা, যারা আবৃত্তি শিল্পীরা, তারা সেটা কণ্ঠে ধারণ করে সেটা কণ্ঠ মাধুর্যে আমরা সেটা ফুটিয়ে তুলছি সকলের সামনে।
ঠিক
তো এই যে আমাদের এই প্রক্রিয়াটা, সেখানে উম একটা ভালো লাগা তো থাকেই। আমার মন খারাপ হলে আমি একটা ভালো কবিতা পড়ছি, যখন আমি ঈশ্বরের প্রতি আস্থা হারিয়ে ফেলছি তখনও যেন রবীন্দ্রনাথ বলছেন বা রবীন্দ্রনাথকে পড়ে মনে হচ্ছে না আমি তো ভুল ভেবেছিলাম। এই যে আমরা নিজেদের অসুখ, মনের অসুখকে সারিয়ে নিতে পারি ভালো গান, ভালো কবিতা এর মধ্য দিয়ে, এটার তো জীবনে ভীষণ ভীষণ দরকার। সেটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি কিন্তু আমাদের যে কঠিন সময় আমরা পার করেছি গত দু বছর আগে, দু তিন বছর আগে, সেই সময়টাতে মানুষ কিন্তু প্রচুর ক্রিয়েটিভ কাজকর্ম করেছেন এবং এটাই যে বেঁচে থাকার প্রেরণা, শুধুই যে পড়াশুনো করা আর নম্বর পাওয়া একশোতে একশো, সেটাই যে জীবন নয়, তার বাইরেও যে একটা জীবন আছে।
একদম।
এবং এটাও তো আমরা জানি যে মনকে যদি আমরা সুস্থ না রাখি, মন ভালো না থাকলে শরীরটা ভালো থাকবে না, আর শরীর ভালো না থাকলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না। তো সেই একে অপরের সঙ্গে রিলেটেড, তো সে কারণেই আমি বলবো যে আমার কাছে কবিতা রোজকার জীবনে, প্রাত্যহিক জীবনে আমার নানা প্রতিকূলতায় আহ আমাকে ভাসিয়ে রাখে, আমাকে বাঁচিয়ে রাখে।
তো দিদির মতোই আমরাও চাই কবিতার হাত ধরে আমরাও একটু সুস্থভাবে যেন বাঁচতে পারি, আমরা যেন নিজের পাশাপাশি আমাদের চারপাশে যারা রয়েছে তাদেরকে ভালোভাবে বাঁচার পথ দেখাতে পারি। সেই শুভ লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে, পথ চলা থামানো যাবে না, এগিয়ে যেতে হবে। আমরা মনের মতো ক্লাসরুমের তরফ থেকে একটা উদ্যোগ নিয়েছি, দিদির মতো গুণীজনদের নিয়ে প্রতি রবিবার আমাদের এই চ্যানেলে প্রোগ্রাম হয় গুণীজনের সঙ্গে সুমন। যদি এই উদ্যোগকে আপনাদের মনে হয় গ্রহণযোগ্য, আপনারা পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনুষ্ঠান শেষ করব দিদির একটি আবৃত্তির মধ্য দিয়ে।
দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি, মঙ্গল কল্যাণ। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নতশীল, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান, হে সর্বশক্তিমান, হে সর্বশক্তিমান।
নমস্কার।